এই আমাদের ওই পুকুর ধারে গাছে অনেক খেজুর হয়েছে, চল খেজুর কুড়িয়ে নিয়ে এসে তারপরে আমরা খেজুর মাখা করে খাবো। হ্যাঁ যাবি? চল, পুকুর ধারে ওই গাছের কাছে অনেক খেজুর পড়ে আছে, খেজুর কুড়িয়ে খেজুর মাখা করব, তারপরে পুকুরে স্নান টান করে খেলে একেবারে বাড়ি আসবো, বুঝলি? দাঁড়া দাঁড়া, একটা প্যাকেট নিয়ে নি। এই তো নিয়ে নিয়েছি, এবার চল চল। এই দেখ দেখ, অনেক পাকা খেজুর পড়ে আছে গাছের নিচে, আর জলেও তো অনেক খেজুর পড়েছে মনে হয়। হ্যাঁ রে পুটি, তুই তো ঠিকই বলেছিলি, দেখ দেখ গাছের নিচে কত পাকা পাকা খেজুর পড়ে আছে। চল চল আমরা কুড়িয়ে নিই তাড়াতাড়ি, তারপর খেজুর মাখা করে খাবো। চল চল। এই দেখ আমি কতগুলো খেজুর পেয়েছি। কুড়ো কুড়ো। এই দেখ পুটি, কত খেজুর কুড়িয়েছি, নে নে প্যাকেটটাই ভর। বাহ, অনেক খেজুর করে নিয়েছি, এতে আমাদের দুজনের খেজুর মাখা হয়ে যাবে, কি বল? হ্যাঁ হ্যাঁ অনেক হয়ে গেছে, এতে আমাদের দুজনের হয়ে যাবে। চল চল মাখা বানিয়ে খাই। এই পুকুর ধারে বসে মাখা বানাবো, খুব ভালো লাগবে খেতে। কিন্তু খেজুর মাখা তো করবো, কিন্তু লঙ্কার গুঁড়ো, লবণ এগুলো তো লাগবে। তুই বরঞ্চ এগুলো ধর, আমি বাড়ি থেকে তাড়াতাড়ি নিয়ে আসছি, ঠিক আছে? হুম ধর। ঠিক আছে, আমি এখানেই বসছি পুকুর পাড়ে, তুই তাড়াতাড়ি কিন্তু ওগুলো নিয়ে চলে আসবি, কেমন? আমি যাবো আর আসবো। আর শোন, বুলবুলি যদি চলে আসে না, বুলবুলিকে কিন্তু একদম খেজুর মাখা দিবি না। আমরা অনেক কষ্ট করে খেজুরগুলো কুড়িয়েছি, বুঝলি? ঠিক আছে। আমি এক্ষুনি আসছি, যাবো আর আসবো। হ্যাঁ। এই টেপি, তুই একা একা পুকুর পাড়ে বসে কি করছিস? কত খেজুর রে, তুই একা কুড়িয়েছিস? আমি আর পুটি, পুটি বাড়িতে গিয়েছে লবণ, লঙ্কার গুঁড়ো এই সমস্ত কিছুগুলো আনতে। আমিও ভাবছিলাম একদিন খেজুর কুড়িয়ে খাবো, কিন্তু আশা হচ্ছিল না। কত খেজুর কুড়িয়েছিস? ও খেজুর মাখা করবি? কিন্তু আমি তো খেজুর মাখা কোনোদিনও খাইনি রে। কি করে খেজুর মাখা করতে হয় আমাকেও একটু বানিয়ে দে না। না না, তোকে দেওয়া যাবে না, পুটি আমাকে বারণ করে দিয়েছে। এই টেপি, এই দেখ, আমি কাগজে করে মা রান্নাঘর থেকে সব নিয়ে চলে এসেছি। চুপি চুপি মা তো গিয়েছে পাশের বাড়ি গল্প করতে। এখানে এই দেখ বিট লবণ, তারপর লঙ্কার গুঁড়ো, আর সাথে কি এনেছি জানিস? চাট মশলা। হ্যাঁ, এই বুলবুলি, তুই কখন আসলি? দেখ না চলে এসেছে বুলবুলি। কি করি বলতো, তোরা দুজনে মাখা করে খাচ্ছিস, আমাকে তো ডাকিসনি। আমি তো তোদের বন্ধু, আমিও তোদের সাথে খেজুর মাখা করে খাবো। আমি তো খেজুর মাখা কোনোদিনও খাইনি, আমাকেও দিবি হবে। চল চল মাখা কর। তোকে আমরা খেজুর মাখা দেবো না। কেন আমাকে দিবি না কেন? আমাকে তোরা ডাকিস না হলে আমি এসে তোদেরকে খেজুর কুড়িয়ে দিতাম। আমরা খেজুর মাখা খাবো, দিয়ে ওই পুকুরে স্নান করতে নামবো, অনেক সাঁতার কাটবো, অনেক খেলবো। তুই যা, তোর মা আগের দিন বকছিল আমাদের সাথে খেলছিলি অনেক বেলা পর্যন্ত, তাই অমন করছিস কেন? আমি তো তোদের বন্ধু না বল। এই জানিস তো, আমাদের কাছে না অনেক কামরাঙা হয়েছে। কামরাঙা? তোরা তো কোনোদিনও খাসনি, আমি তোদেরকে দেবো, খুব সুন্দর খেতে।
একদিন কামরাঙা মাখা করে খাস তোরা, দেখবি কত ভালো খেতে। সত্যি তোদের কাছ থেকে কামরাঙা দিবি তো আমাদেরকে? কামরাঙা দিবি? তাহলে ওকে নি, আমরা কামরাঙা খেতে পাবো কাল। কোনোদিনও তো কামরাঙা খাইনি। ঠিক আছে, আজকের মতো তাহলে খেলা নিচ্ছি, কিন্তু পরের দিন থেকে কিন্তু তোর মার কাছে আমাদের নামে একদম নালিশ করবি না, বুঝেছিস? তাহলে কিন্তু আর খেলা নেবো না। শোন, কালকে কিন্তু আমরা যাবো তোদের কাছে কামরাঙা পাড়তে, তারপরে কামরাঙা মাখা করে খাবো, ঠিক আছে? হুম, চল চল খেজুর মাখা কর। হুম, এই টেপি তাড়াতাড়ি নে, এগুলো ঢাল। ঠিক আছে ঠিক আছে, এই নে ঢালি। কই দে, হ্যাঁ বিট লবণটা দে, লঙ্কা গুঁড়োটা দে, চাট মশলাটা দে। চাট মশলা? তাহলে তো এত কিছু দিয়ে খেজুর মাখা করলে খুব ভালো লাগবে খেতে। আমি সত্যি করে বলছি, এরকম করে খিচুড় মাখা করে আমি কোনোদিনও খাইনি, এই প্রথমবার খাবো। ভালো করে মাখ মাখ টেপি, ভালো করে মাখ। নে নে খেয়ে দেখ তোরা। দারুণ হয়েছে খিচুড় মাখাটা, খুব ভালো লাগছে। দারুণ খেতে হয়েছে। এই বুলবুলি চল আমরা এখন পুকুরে স্নান করব, অনেক সাঁতার খেলবো, তারপরে বাড়ি যাব, কেমন? না না, আমি পুকুরে স্নান করতে যাব না রে, আমার না জ্বর হয়েছে কদিন থেকে, মা বকবে পুকুরে স্নান করলে। তাই আমি বাড়ি যাই, বাড়ি গিয়ে স্নান করবো, ঠিক আছে? তোরা পুকুরে স্নান কর দুজনে, কেমন? এই থাক থাক, ওকে আর জোর করতে হবে না, ও যখন যাবো না বলছে তখন থাক। এই তুই যা, যা এখান থেকে তুই। কালকে আসিস, আমি কামরাঙা পেরে দেবো। ঠিক আছে আসছি, মা না হলে বকবে পুকুরে স্নান করে গেলে আমাকে। আমি আসছি বুঝলি, টাটা। বুলবুলি সবসময় তো অমনি করে। চল চল আমরা দুজনে গিয়ে পুকুরে স্নান করি, তারপরে বাড়ি যাবো। হুম চল।